সারা জনম আলগা বাইরান আমি বাইরে আইলাম, আর আজকে আমারে আলগা বাড়ি দেয়। এতদিন মনে করছিলাম হুদাই দারোগারে কান্টু বিছি নাই মিয়া। এতদিনে মনে করছিলাম যে পাগল মনির মনে হয় নাম, অহনে দেহি না পুরা পাগল হয়ে গেছে গা।
মানে কয়েকদিন আগে পিস্তল লিয়ে ঘুরছে, নাক দিলে হিঙ্গেল পড়ছে। আমার এলাকার কথা বলি, যেই পোলাপান এই আঙ্গুল দিয়ে আপনি পিস্তল ঘুরায়, নাক দিয়ে টিপ দিলে হিঙ্গেল পড়ে। সামনে দেখলে আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন ভাই? দুইটা কথা। আরে সময় নাই বেটা, যা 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 যা, সময় নাই, খুব ব্যস্ত আছি, এমনি এলাকা ছাড়া। গেছে গা। যাওয়ার পরে কয়, আল্লাহ কত বালা বালা মানুষ মরা যায়, মরে, এই শালারা মরতারে না।
সারা জনম আলগা বাইরান আমি বাইরে আইলাম, আর আজকে আমারে আলগা বাড়ি দেয়। এতদিন মনে করছিলাম হুদাই দারোগারে কান্টু বিছি নাই মিয়া। এতদিনে মনে করছিলাম যে পাগল মনির মনে হয় নাম, অহনে দেহি না পুরা পাগল হয়ে গেছে গা। দেখেন, আদম হাওয়ার আল্লাহর মহিমা বোঝার জন্য মা বাবার দরকার নাই। কেন দরকার নাই? আদম হাওয়া হইল আল্লাহর মহিমার মধ্যেই জন্ম, সৃষ্টি। আল্লাহর মহিমার মধ্যেই যাদের সৃষ্টি, তাদের মা বাবার দরকার হয় না। আপনারা সবাই জানেন আদম কিভাবে তৈরি হইল, মা হাওয়া কিভাবে তৈরি হইল। যেই বেহেশতে যাওয়ার আশা আমরা মরার পর করি, ওই বেহেশতে তার আগেই থেকেইছে। এরপরে কয় শীষ নবী এই জায়গার মধ্যে পাগলাই একটু পাগলামি করছে, এই পাগলামিটা সংশোধন করতে হবে। হাওয়া বলে আমার রজে সন্তান হয়, আদম বলে না আমার বীজে সন্তান হয়। মনে রাখবেন, মায়ের হলো রজ আর বাবার হলো বীজ। এই দুইটার সমন্বয়ে মাতৃগর্ভের মধ্যে সন্তান সৃষ্টি হয়।
তো দুইজনে ঝগড়া করে, তখন আল্লাহর হুকুমে, মনে রাখবেন আল্লাহর হুকুমে, আমি নারীদেরকে ছোট করার জন্য বলছি না, বুঝলেন, নারীদেরকে ছোট করার জন্য বলছি না, আল্লাহর হুকুমে হাওয়ার রস একটা শিশির মধ্যে রাখলো আর আদমের বীজ একটা শিশির মধ্যে রাখলো। 10 মাস 10 দিন পর আল্লাহর হুকুমে খুললো, খোলার পর দেখে হাওয়ার রজে সৃষ্টি হয়েছে পোকামাকড়। কি হয়েছে? কথা কন না কে? এ আমি যে কইলাম বিশ্বাস হয় না, একেবারে কন্যা বিশ্বাস করাই দিব। আর আদমের যে বীজ, এই বীজ থেকে একটা মানুষের সৃষ্টি হয়েছে, যে মানুষটার নাম হলো শীষ, এবং পরবর্তীতে সে পয়গাম্বরী লাভ করছিল, এই জন্য একসাথে মিলে এক কয় শীষ পয়গাম্বর। অনেকে কয় ওই শিশির মধ্যে হইছে দেখা শীষ পয়গাম্বর। আমার মনির ভাইও বহুবার কইছে এটা, কিন্তু বোঝে না যে এইটাও বোঝে না, বুঝলেন? আসলে শীষ শব্দের অর্থ হলো আশীর্বাদ পুষ্ট। এখন শীষ পয়গাম্বরের সৃষ্টি হইল কোত্থেকে? আদমের বীজ থাইকা। তাহলে যার বীজে যার তৈরি সে হলো তার বাবা। তাহলে শীষেরও বাবা আছে, আর শীষের মা হইল বোতল, যেই বোতলের মধ্যে হইছে, বুঝলেন নি? তো এখন যদি বলেন তাহলে আদম হাওয়ার কি মা বাপ নাই? না, আদম হাওয়ার শরীয়তের দৃষ্টিতে মা বাপ নাই, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে আদম হাওয়াকে আল্লাহ পাক সৃষ্টি করছে। মুহাম্মদী নূর হতে যে এই মৌলিক পদার্থ সৃষ্টি করেছিল, সেই মৌলিক পদার্থ থেকে, ওই দৃষ্টিকোণ থেকে আল্লাহর রসুল তাদের মা কোন, বাবা কোন, যাই কোন, সমস্ত কিছু।